সুভাষ সংঘের দুর্গা প্রতিমা, অসাধারণ দুর্গা প্রতিমা। একদিকে লক্ষ্মী গণেশ, মায়ের কোলে কার্তিক, সরস্বতী প্লেট হাতে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মা সুভাষপল্লীর সুভাষ সংঘ, সুভাষ সংঘ উদয়পল্লী সুভাষ সংঘের থিম মা, সেই মায়ের থিমে গোটা মণ্ডপ, মায়ের বিভিন্ন রূপ, শৈশবে বাচ্চাদের মানুষ করার মায়ের যে রূপ, সেই রূপ ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে। সেই ছবি আপনাদের দেখাবো। এই দুর্গা প্রতিমা মণ্ডপের পুরো মায়ের আদলে মা দুর্গা, দেখুন কার্তিককে কোলে নিয়ে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বর্ধমানের উদয়পল্লী কাঞ্চননগর সুভাষ সংঘের পূজা মণ্ডপে। এবং শুধু তাই নয়, পুরো মায়ের বিভিন্ন চরিত্র, বাচ্চাদের বিভিন্ন সময়ের বিভিন্ন চরিত্র, মায়ের যে রূপ, মানুষ করা শিশু থেকে বাচ্চাদের সেই রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মায়ের বিভিন্ন রূপ, শিশুদের লালন পালনের বিভিন্ন রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
আমার ক্লাবের প্রেসিডেন্ট।
ঠিক আছে প্রেসিডেন্ট, হ্যাঁ, মায়ের জোটর থেকে বিভিন্ন ভ্রূণের বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সুভাষ সঙ্গে উদয়পল্লী কাঞ্চননগরের। শিশু মানুষ করা, শিশুকে বড় করা, যত্ন করার বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে। তাদের একটাই থিম মা, সেই মা যেভাবে বাচ্চাদের এইভাবে লালন পালন করে বড় করছে, মা যখন বৃদ্ধ হবে সেই মাকে যেন তারা সেইভাবেই যত্ন করেন, সেই বার্তাই বর্ধমানের কাঞ্চননগর উদয়পল্লী সুভাষ সংঘের পূজা মণ্ডপে। তাই তারা থিমের নাম দিয়েছে পূজা মণ্ডপের থিম, মায়ের আদলে মায়ের থিম নাম দিয়েছে মা, সেই থিমের নাম দিয়েছে মা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন গোটাটাই। আমরা শুনে নেব উদ্যোক্তাদের কাছ থেকে।
দোকান দিয়ে বই খাতার দোকান থেকে।
বক্তব্য কি কি করতে চাইছেন আপনারা দাদা?
আমরা তো আমাদের এটা সুভাষ সংঘের ৭১তম বর্ষ।
হ্যাঁ,
৭১তম বর্ষে আমরা যে সামাজিক বার্তাটা নিয়ে এবছর আমরা থিম ফুটিয়ে তুলেছি, সেটার আমাদের মূলত
হুম,
মায়ের উপরেই আমাদের এবছরের থিম। অর্থাৎ মাকে আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা থিমটার মধ্যে মায়ের যে মা সন্তান প্রসবের আগের অবস্থা এবং পরবর্তী সময় সন্তান প্রসব এবং তাকে লালন পালন করা, এই যে মায়ের যে কষ্ট, সেই মায়ের কষ্টের দিকটাকেই আমরা এখানে ফুটিয়ে তুলেছি। আমরা এটা পরবর্তী প্রজন্মকে দিতে চাইছি যে কেউ যেন মাকে বড় হয়ে অবহেলা না করে। একজন মা যেভাবে তার সন্তানকে জন্ম দেওয়া, তারপর তাকে লালন পালন করা, যেভাবে কষ্ট করে তাকে স্নেহে আগলে রেখে বড় করছে, মায়ের যখন বয়স হচ্ছে সেই মাকে যেন আমরা অবহেলা না করি, সেই মাকে যেন আমরাও তার বৃদ্ধা বয়সে তাকে যেন আমরা লালন পালন করি এবং পরিবারের মধ্যে যেন সে থাকতে পারে, তাকে যেন বৃদ্ধাশ্রমে না যেতে হয়। এই বার্তাটা নিয়েই আমরা এবছর আমাদের এই গোটা পুজো প্যান্ডেলটাকে আমরা সাজিয়ে তুলেছি। আমাদের বাইরে ভেতরে গোটা থিমটার মধ্যেই এই মায়ের কষ্টের দিকটাকেই আমরা তুলে ধরেছি।
কি নাম আপনার? নাম
আমার নাম সুশান্ত কুমার রায়।
বলুন দাদা।
আমাদের থিমের নাম মা। তো আমরা মানুষের কাছে এই বার্তাটা দিতে চাই যে এখনকার যে মায়ের প্রতি অবহেলা করছে ছেলেরা, বিগত দিন যেন আমাদের এই থিম থেকে তাদের কাছে বার্তা পৌঁছাচ্ছে যে মাকে অবহেলা কেউ করো না। আর আমাদের কাছের যিনি সবথেকে কাছের হচ্ছে সেই মা। মায়ের জন্যই পৃথিবীর আলো দেখা। মাকেই যদি অবহেলা করি তাহলে সেটা ভালো না। তো সমাজের পক্ষে এটাই বলছি যে মাকে কেউ অবহেলা পরিদর্শন করুন। পূজা মণ্ডপ কাল থেকেই খোলা হয়ে গেছে।
কি কি রূপ ফুটিয়ে তুলেছেন এখানে?
এখানে মূলত মাকে নিয়ে, যে একটা মা তার বাচ্চাকে সৃষ্টি হওয়ার পর থেকে, যেমন একটা বাচ্চা যখন প্রথম আসে সেটা একটা ভ্রূণ, ভ্রূণ থেকে সৃষ্টি হয়, সেই বাচ্চাটা পরবর্তীকালে তার মা তাকে কীভাবে লালন পালন করে সেইটা ফুটিয়ে তোলা হয়েছে। কোনো সময় দেখবেন মূর্তির উপরে, কোনো সময় মার কোলে বাচ্চা দুধ খাচ্ছে, কোনো সময় মা স্নান করাচ্ছে, কোনো অপেক্ষা রয়েছে যে হয়তো বাচ্চা কোথাও গেছে কখন আসবে। সেই মা যে ছেলেকে এত ভালোবাসে, কিন্তু মা আজকে সেই ছেলেকে ভালোবেসে সেই ছেলের থেকেই বিতাড়িত হয়ে যাচ্ছে। তো আমরা সেই বার্তা দিতে চাই যে সেই মা যেন বিতাড়িত ছেলের কাছে না হয়।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল ব্যাপারী।
দেখতে পাচ্ছেন বাচ্চারা বাচ্চা এখানে সব। কেমন লাগছে তোমাদের মণ্ডপ?
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগছে।
তোমার দেখছো সব?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম শুভদীপ বিশ্বাস।
তোমার নাম?
অঙ্কুশ কুড়ি। অর্ণব কুড়ি। আমার নাম রুদ্র বণিক।
কোন ক্লাসে পড়ো সব?
আমি সিক্সে। আমি ক্লাস 7-এ। আমি সিক্সে। আর
সিক্সে। কোন স্কুল?
উদয়পল্লী শিক্ষানিকেতন হাই স্কুল।
সব উদয়পুর শিক্ষানিকেতন। গার্ড। আমরা আরও শুনে নেব তাদের বক্তব্য। দাদা বলুন, আজকে আপনাদের এখানে এসছেন, আপনারা আপনাদের পুজো মণ্ডপ, অসাধারণ মণ্ডপ ফুটিয়ে তুলেছেন মায়ের থিমে, ভাবনা আপনাদের বলুন।
আমরা তো শুনলেনই সমস্ত সময় আমাদের আগে যারা ছিল তারা বলেছে, এবং আমরা চাই যে আপনারা সবাই আসুন, এসে নিজেরা উপভোগ করুন, যাতে আমাদের এই পরিশ্রমটা সার্থক হয়, সেটাই আমরা চাই।
এ বর্ধমান থেকে এত দূরে এত সুন্দর একটা থিম ফুটিয়ে তুলেছেন, আপনারা দর্শক পাবেন এদিকে?
অবশ্যই পাওয়া, আশা করি পাওয়া, মানে আমাদের আসে, প্রচুর দর্শক আসে।
আর আসে দর্শকরা না?
আমাদের একটা নাম আছে, আমরা এখানে দু তিনটে পুজোই মোটামুটি ভালোই হয়। আমাদের পুজোটা এবার মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধনও করেছেন, এবং গতকাল আমাদের বাজেপ্রতাপপুরের স্বামীজি এবং আমাদের সবার প্রিয় বর্ধমানের বিধায়ক খোকন দাস মহাশয় আমাদের পুজোটা উদ্বোধন করে গেছেন।
পুরস্কারও পেয়েছেন অনেক। বাহ,
আমরা চাইবো গোটা বর্ধমানবাসী আসুক। এটা আমার চঞ্চল মুখার্জি, সুভাষ।
আপনার না এটা বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমানের উদয়পল্লী সুভাষ সংঘ, উদয়পল্লী কাঞ্চননগর উদয়পল্লী সুভাষ সংঘের পূজা মণ্ডপ মায়ের থিমে। আপনাদের বাইরের আবার দেখাবো কীভাবে সে মায়ের মণ্ডপটাও মায়ের থিমে মণ্ডপ তৈরি করেছেন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি সরাসরি সাময়িক। পুরো দেখছেন মা মণ্ডপে মায়ের পুরো আদলে মায়ের ছবি দিয়ে পূজা মণ্ডপ। আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমানের এই উদয়পল্লী কাঞ্চননগর বাজার, সেই উদয়পল্লী কাঞ্চননগর বাজারেই একদম সামনেই বর্ধমানের উদয়পল্লী কাঞ্চননগর সুভাষ সংঘের পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। আপনারা দেখলেন বর্ধমানের উদয়পল্লী কাঞ্চননগরের সুভাষ সংঘের পূজা মণ্ডপের থিম মা। শৈশবে বাচ্চাদের লালন পালনের বিভিন্ন দৃশ্য এই পূজা মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে, সেই বক্তব্য আপনাদের শোনালাম সরাসরি সাম্যজিতে।
এখানে একটা আমাদের সেক্রেটারি এসছে,
মুকুল রহমান রিপোর্ট।
আমাদের সেক্রেটারি এসছে এখানে করে।
হ্যাঁ, এখানে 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 আপনারা দেখছেন, আমরা আরও বক্তব্য শুনবো। এখানে এখানে আপনার ফ্যানের তলায় প্রায় এমনি ওভার হয়ে গেছে।
বল।
হ্যাঁ বলুন, আপনাদের কি বক্তব্য তোমাদের?
আমাদের বক্তব্য, আমাদের এবার ৭১তম বৎসর, আমাদের থিম মা। আমরা গোটা বর্ধমানবাসীকে আহ্বান জানাচ্ছি আমাদের এই পুজো মণ্ডপে আসার জন্য। আসলে খুব ভালো লাগবে এবং আর খুব আনন্দ হবে। আমরা সবাই আশা করছি প্রচুর লোকজন সমাগম হবে এবং প্রত্যেক বছরই হয়, আমাদের প্রত্যেক বছরই প্রচুর লোক হয়, কিন্তু এবছর আরও বেশি হবে। আমাদের এবছর পুজোটা বড়ই করেছি আমরা। আমরা তাই বর্ধমানবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, সবাই আমাদের মণ্ডপে আসুন, পুজো প্রতিমা দর্শন করুন।
কি নাম?
আমার নাম কালীপদ সরকার, আমি সুভাষ সংঘ ক্লাবের সেক্রেটারি।
আমি কি বলতো, আর গরম হয়ে গেছে তো, এক্ষুনি অফ হয়ে যেত।